সবাইকে স্বাগতম। আপনি দেখছেন Globalpoint. আজকে প্রতিবেদনে থাকছে ইউক্রেনের অভ্যন্তরীণ পরিস্থিতির এক ভিন্ন চিত্র, যেখানে অনেক তরুণ এখন যুদ্ধে না গিয়ে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে, আর বিশ্বজুড়ে এই ঘটনাকে ঘিরে বাড়ছে নতুন উদ্বেগ। 2024 সালের শেষ থেকে শুরু করে 2025 সালের দিকে ইউক্রেনের সেনা নিয়োগ কার্যক্রম আরও কঠোর হয়ে উঠেছে। দেশের প্রতিটি নাগরিক, বিশেষ করে 18 থেকে 60 বছর বয়সী পুরুষদের দেশ রক্ষার আহ্বান জানানো হচ্ছে। কিন্তু দীর্ঘ সময় ধরে চলা সংঘাত ও অনিশ্চিত ভবিষ্যতের কারণে অনেক তরুণ এখন যুদ্ধের বাস্তবতা থেকে পালাতে চাইছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, বিবিসি এবং পলিটিকো ইউরোপে জানিয়েছে, ইউক্রেনের সীমান্তে এখন প্রায় প্রতিদিনই তরুণদের পালানোর চেষ্টা ধরা পড়ছে। রোমানিয়া, পোল্যান্ড ও মলদোভায় সীমান্তে অবৈধভাবে দেশ ত্যাগের ঘটনা বাড়ছে দ্রুত গতিতে। শুধু অক্টোবর মাসে 2000-এরও বেশি নাগরিক সীমান্ত পেরোবার সময় আটক হয়েছেন বলে জানিয়েছে ইউক্রেনের সীমান্তরক্ষী বাহিনী। এই প্রবণতার পেছনে রয়েছে নানা কারণ। বহু তরুণের মানসিক ক্লান্তি, আর্থিক অনিশ্চয়তা এবং পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার ভয়। একজন তরুণ ইউক্রেনীয় ছাত্রছাত্রী সংবাদ মাধ্যমকে বলেছেন, আমাদের ভবিষ্যৎ এখন অন্ধকার, আমরা জানি না এই সংঘাত কবে শেষ হবে। এই বক্তব্যই এখন হাজারো তরুণের মনের অবস্থা তুলে ধরছে। এদিকে ইউক্রেন সরকার বলছে, দেশ এখন একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বক্তব্য অনুযায়ী প্রত্যেক নাগরিকের দায়িত্ব দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। তারা সম্প্রতি নতুন মোবিলাইজেশন ও প্রশিক্ষণ আইন পাশ করেছে, যেখানে প্রশিক্ষিত তরুণদের বাধ্যতামূলকভাবে সামরিক বাহিনীতে যুক্ত করা হচ্ছে। তবে এই নীতির বিরোধিতা করেছেন মানবাধিকার সংস্থাগুলো। তাদের দাবি, অনেক তরুণদের জোরপূর্বক সেনা ডাকা হয়েছে, যা মানবাধিকারের পরিপন্থী। জাতিসংঘ হিউম্যান রাইটস ওয়াচ HRW জানিয়েছে, ইউক্রেনের যুদ্ধ ক্লান্তি এখন চরমে পৌঁছেছে আর জনগণের মানসিক ও সামাজিক চাপ ক্রমেই বাড়ছে। একই সময়ে দেশের অভ্যন্তরে অর্থনৈতিক সংকটও বেড়েছে। চলমান সংঘাতে অনেক শিল্প কারখানা বন্ধ হয়ে গিয়েছে, ফলে বেকারত্বও বাড়ছে। যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসা হাজারো তরুণ কাজ পাচ্ছে না, আর যারা সেনাবাহিনীতে যোগ দিতে ভয় পাচ্ছে তারা দেশ ছেড়ে ইউরোপের বিভিন্ন দেশে আশ্রয় খুঁজছে। অন্যদিকে ইউক্রেনের পার্শ্ববর্তী দেশগুলো যেমন পোল্যান্ড, স্লোভাকিয়া ও রোমানিয়া এই শরণার্থীদের নিয়ে ক্রমশ চাপে পড়ছে। অনেক দেশ এখন সামরিক বয়সী পুরুষদের আশ্রয় দিচ্ছে না, যাতে তারা ইউক্রেনে ফিরে গিয়ে দায়িত্ব পালন করে। আল জাজিরা ও the guardian জানাচ্ছে, এই পুরো পরিস্থিতি ইউক্রেনের ভেতরে এক ধরনের সামাজিক বিভাজন তৈরি করেছে, যেখানে একদিকে দেশপ্রেমে উদ্বুদ্ধ মানুষ যুদ্ধক্ষেত্রে লড়ছে, অন্যদিকে অনেকেই বেঁচে থাকার জন্য যুদ্ধ এড়িয়ে পালাতে বাধ্য হচ্ছে। তবে প্রেসিডেন্ট জেলেনস্কি এখনো আশাবাদী। তিনি সম্প্রতি এক বক্তৃতায় বলেন, আমরা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু ইউক্রেনের ভবিষ্যৎ আমাদের ঐক্য ও সাহসের উপর নির্ভর করছে। এই বার্তাটি দেশের তরুণদের মধ্যে কিছুটা অনুপ্রেরণা জাগিয়েছে, তবে বাস্তবতা এখনো জটিল রয়ে গেছে।
আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ সময় ধরে চলা এই সংঘাত এখন শুধু সাময়িক নয়, একটি মানবিক, রাজনৈতিক ও সামাজিক সব দিকেই গভীর প্রভাব ফেলছে। দেশের ভবিষ্যৎ প্রজন্ম এখন যুদ্ধের ভয় ও বাস্তবতার মাঝে আটকে আছে। সবশেষে 2025 সালের এই সময়ে ইউক্রেনের ভেতরে সবচেয়ে বড় লড়াই এখন কেবল সীমান্তে নয়, বরং তরুণদের মনের ভেতরেও চলছে, যেখানে একদিকে আছে দেশপ্রেমের দায় আর অন্যদিকে টিকে থাকার সংগ্রাম। বিশ্ব তাই এখন তাকিয়ে আছে ইউক্রেনের তরুণ প্রজন্মের এই সংকট কোন পথে দেশটির ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাবে। আপনি দেখছিলেন Globalpoint. বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী প্রতিবেদনে আবার দেখা হবে গ্লোবাল পয়েন্টের পর্দায়।